ভাই, এই গরুটা কাটলে 10,000 টাকা নাই ওই জায়গা। গরুটা অহন গৃহস্থে খাওয়ায় ফিট মিট বাল ছাল খাওয়াইয়া কাটলে ওর মারছে ওজন কাটে না হবার।
তাই তাও তো ব্যবসা করতেছেন, ব্যবসা তো ছাড়তেছেন না,
অন ব্যবসা ছাড়ুম কেমন, অহন তো বাপ দাদাই করে আছে, নাম গো করন লাগে।
ছাড়লে চুরি করা লাগবে, এই জন্য ছাড়তেছেন না। আচ্ছা, এখন কত বলছেন?
অন 38,000 যদি দেয় তাহলে আমি নিমু, আমি নাইলে একটা বেশি
মানে 1,38,000 হলে আপনি নেবেন।
নিমু।
একটা কথা কবি যদি আমি জীবনে আমি কথা আমি খরচা লজ্জা ভাই, আমি তার কিনাটা লজ্জা করে বেচবো না, আমি বেচবো না, সত্যি সত্যি।
আরে ছাড়ো, আরে ছাড়ো।
গরু বেচবো না, তোর সব বাচ্চা কইবো না।
এই বিক্রি হয়ে গেছে,
কত?
বিক্রি হয়ে গেছে,
আর কত?
দেখ বিক্রি হয়ে গেছে দর্শক। এই কাকা, বিক্রি কি হয়েছে?
আমি তো টেয়ার নিয়ে যা, তোরা কাইটে 10,000 লাভ লে টেয়ার যা, টেয়ার যা,
মানে টাকাও নিয়ে যাক, গরু নিয়ে যাক। আয় হ্যাঁ কাকা, এটা কি বললেন?
কাইটে 10,000 লাভ লে তোর টেয়ার যা, 10,000 লাভ লে টেয়ার যা, 10,000 লাভ লে টেয়ার যা, যা তোরে মাছ যা, যা যা, 10,000 লাভ লে টেয়ার যা, যা যা বনি যা, হরণ যা,
হ্যালো,
কাকা টাকাও দিয়ে দিছেন, গরুও দিয়ে দিছেন।
গরু যা।
আয় হায়, এটা আবার কেমন নিয়ম কাকা? টাকাও দিয়ে দিছে, গরুও দিয়ে দিছে।
বাস্তব কথা তো বলে, তোরা তোমার পালে
আচ্ছা, এবার আমাদের মুরব্বী কাকার সাথে কথা বলি। কত বিক্রি হয়েছে বলেন?
এখন 40,000 বাচ্চা হয়েছে, 1,40,000, 1,40,000, 1,40,000।
1,40,000, 1,40,000। আচ্ছা কাকা টাকা গুনতেছে, কাকা খুশি আছে কিনা আমরা একটু জিজ্ঞাসা করি।
আর খুশি
খুশি কাকা আমাকে জোর করে নিয়ে খুশি করলো, জোর করে খুশি।
কাকা খুশি? জোর করে খুশি?
জব্বর নিচে,
জব্বার ব্যাপারী নিচে, জব্বার
জব্বর ভাবে নিচে।
জব্বর ব্যাপারী।
ব্যাপারী চাকুলিয়া।
গরুটা কই? গরুটা একটু দেখবো আমরা।
গরু নিয়ে ক্ষতি করছে জব্বর ব্যাপারী।
40, 1,40,000।
1,40,000। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে দর্শক হযরতপুর গরুর হাটে 1,40,000-এ। মাশাআল্লাহ, অনেক দামাদামির পর কিন্তু গরুটা বিক্রি হয়েছে 1,40,000। কত মন গোছ হতে পারে একটু আইডিয়া?
এটা 5 মনের তন 10-এর কম আছে।
10-এর কম আছে। এটা কি অ্যাকুরেট?
জি, অ্যাকুরেট।
আপনারা কষাই?
হ্যাঁ, আবার একটু বেশি হয়ে পারে, এই আর কি।
আচ্ছা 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 দর্শক আমরা ভালো করে একটু দেখাই।
10-এর কম ওইটাই ফাইনাল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। আচ্ছা, সামনে তো কোরবান আসতেছে, এখন দাম কেমন গরুর একটু বলেন তো?
এখন গরুর দাম তেমন একটা বেশি না, না কম আছে, সামনে বাড়তে পারে কোরবানি হাওয়া লাগলে।
বেশি না, এখনো কম আছে, সামনে কি বাড়তে পারে? আমদানি কেমন কি বুঝেন?
আমদামি ভালা, আমদামি আছে।
আচ্ছা, ধন্যবাদ।